সবাইকে ঢাকা আসতে হবে,
জি আপা।
বেশি হই হই করে না।
আপনি ভালো আছেন আপা?
আরে বা আছি, কথা তো বলছে সারাদিন সারা বাংলাদেশের পনেরো তারিখে পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আস করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে,
জি আপা।
বেশি হই হই করে না। যেখানে পর সব থেকে যত লোক নিয়ে আসবে, আরেকটা বলে দেবে তোমরা চেয়ে যে পৌঁছায়,
জি আপা। জি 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 আপা।
যার যার মতো সবাই পৌঁছায়।
জি আপা।
তাহলে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। সোজা ঢাকা এসে ঠিক আছে,
জি আপা। জি জি আপা।
তো সবাই ফুলের মালা দেবো আর তোমার ইয়ে করবো।
জি আপা।
সেখানে মৌন মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে।
জি আপা। জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই গুরুত্ব হয়ে করে না, যার যার মতো সব চলে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। আমার সবাই যদি আঘাত আসে যেন বাড়ি পড়েছে, তোমার বাড়ি পড়েছে, ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়।
জি আপা।
থানা নাই, থানা পুলিশ সব নাই।
ওরা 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 ছিল না, ওরা ওরা কাল গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসিরে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
আগামীকাল যদি হিসাব নিকাশ করিয়ে যদি ওরা ব্যাগে আসে, অত ঋণ থাকে, তাহলে আগামী বছর এখানে মাহফিল হবে না, এই বাজারের উদ্যোগে যাত্রা গান হবে। এখন আপনারা যাত্রা গান চান না কোরআনটা টিকাই রাখতে চান? কারা কারা কোরআন টিকাই রাখতে চান একটু হাত তুলে দেখান তো। হাত নামান। এই তকবির কম বাবা, পরে তকবির দিও। এবার শুধু কি চোখের পানি ফেলাইলে ইসলাম টিকে থাকবে? শুধু কি এই মাহফিল টিকে থাক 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 জেকের করলে কি মাহফিল টিকে থাকবে? মাহফিল টিকে রাখার জন্য দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আপনাদের সম্পৃক্ত হতে হবে শরীর দিয়ে, দুই নম্বর অর্থ দিয়ে এদের সহযোগিতা করতে হবে। অর্থ যদি না থাকে কোরআনের মাহফিল টিকে থাকবে না। এই জন্য আগের বক্তা কালেকশন করতে দিয়ে আপনারা উপস্থিত থাকেননি বলে উনি ভালো কালেকশন করতে পারেনি। এখন আপনারা পরে আসছেন, অতিথিরাও মনে করেছিলাম বড় বড় অতিথি, তারা অন্তত পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা দেবে, আমাদের আর চাওয়া লাগবে না। কিন্তু দুইজন ধনাঢ্য অতিথি, দুইজন বিশিষ্ট ব্যবসায়ী, ওনারা একজন বললেন রমজান মাসে দেব, আর একজন এখনো কিচ্ছু বলল না। সোহেল ভাইয়ের কথাই বাদ দিলাম, কারণ সোহেল ভাইয়ের আরো উল্টে টাকা দিলি ভালো হয়। যে অবস্থা এই দশ হাজার আর নিজে চলতে দিয়ে ওনার আর উল্টে দিলি ভালো হয়, ওনার পরে আমার দাবি নেই। তাহলে অতিথি দুইজন যদি পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা দিতেন তাহলে আমাদের একটু ভালো হয়ে যেত না? কিন্তু ওনারা দেননি, হয়তো দেবে, এখনো না তো বলিনি, আমি তো নিরাশ হইনি, নিরাশ হতে আল্লাহ নিষেধ করেছে। এখন ওনারা সব নিয়ে যাবে, আর আমরা কি হাত মুঠো বন্ধ করে যাব? আমরাও সব নেবো ইনশাআল্লাহ। বেলকুচির মানুষের পয়সার অভাব নেই, শুধু মনের অভাব। এই জন্য সকলের কাছে দাবি করি, যারা কোরআন টিকাই রাখতে চাইলেন তারা দয়া করে একটু পকেটে হাত দেন তো, আমিও হাত দিচ্ছি, হাত দেন, সবাই হাত দেন, পকেটে হাত দেন। বিশ, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পঞ্চাশ লাখ বের করেছেন কারা কারা? হাত তোলেন তো, বের করেছেন কারা কারা? কারা কারা টাকা বের করেছেন? অনেকেই বের করেনি, অনেকে হাত দেয়নি, আমি খেয়াল করেছি অনেকেই পকেটে হাত দেননি। পকেটে টাকা আছে, যদি না দেন ওই হাত নিয়ে বাড়ি যাওয়ার আগেই কিন্তু আজরাইল ধরতে পারে, আজরাইল ধরবে। এই জন্য এই ভয় করে আপনার পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার যে যা পারেন দেবেন, কেউ মাহরুম করবেন না। রুমাল যাচ্ছে, এদিক থেও যাচ্ছে, ওদিক থেও যাচ্ছে। আপনারা এত ব্যস্ত হলে তো কালেকশন হবে না। এত ব্যস্ত হন কেন? এই সময় খাওয়াবে না, শুধু ব্যস্ত হবেন, রুমাল নিয়ে ঘুরুঘুরি করতেছেন, তাহলে কালেকশন আপনারাই করে নেবেন। আমাকে কথা বলতেও দেন না। দেন, আপনারা যারা মঞ্চে আছেন দেন, টাকা দেন,
কথা শেষ করে তারপরে সে রুমাল দেবে।
তার আগেই ব্যস্ত। দেন, মঞ্চে যারা আছেন টাকা দেন। মাহফিল করেছেন আপনারা, আপনার আগে টাকা বের করেন। আপনারা টাকা দেবেন না, দেশের লোক দেবে কেন? আপনারা আগে দেন। নিজের লোক, নিজের লোক না দিলে পরের লোক দেয়। একটা লোকও টাকা বের করতেছে না। চেয়ারে বসেছেন, টাকা দেন, দেন।
একবার করে দিছি।
একবার দেশেন, সে ওই হুজুরের কাছে দেশেন, তাহলে ওই হুজুর কালেকশন করে, আমি তো আবার কালেকশন করে আমার কাছে দেওয়া লাগবে। দেন, বাস যা আছে তাই দেন, দেওয়া লাগবে প্রত্যেকে দেওয়া। আপনারা চেয়ারে বসিয়েছেন, আপনাদের সম্মান বেশি, সম্মানে দেন, টাকা দেন, হুজুর, দেন, টাকা দেন।
চেয়ারের রং বেশি ভালো না হুজুর।
মরুক, কিন্তু মানুষের অভিশাপ নিবেন না, দয়া করে মানুষের অভিশাপ নিবেন না, দয়া করে মানুষের অভিশাপ নিবেন না। আল্লাহ আপনাদের হেদায়েত দিক, আমাদেরও হেদায়েত দিক। আল্লাহ সবাইকে মিলেমিশে চলার তৌফিক দান করুক। আমার ভাইরা, হ্যাঁ, কারণ মহিলারে কোন রকম পামপট্টি দিয়ে বলল সাক্ষী দিতে হবে না, শুধু ময়দানে যাওয়া। সকালবেলা চারজন লোক যেয়ে ওরে ধরে বেঁধে ময়দানে নিয়ে রেখেছে। মুসা আলাইহিস সালাম জাকাতের ওয়াজের পরে এবার জেনার বয়ান শুরু করেছেন। কারণ কিন্তু মঞ্চে প্রধান অতিথি হিসাবে, বিশেষ অতিথি হিসাবে অথবা আমন্ত্রিত অতিথি হিসাবে মঞ্চে বসে আছে। মুসা আলাইহিস সালাম যেই না জেনার বিরুদ্ধে কথা বলতেছে, জেনা করলে এই হবে, অবিবাহিত জেনার একশত বেত্রাঘাত করো, বিবাহিত পুরুষের পাথর মেরে মারো, অমনি কারুন বলতেছে, এই হুজুর, এই মুসা দাঁড়াও, তুমি যদি জেনা করো তোমার কি শাস্তি? মুসা বললেন, ভাই হঠাৎ করিয়ে কথা কয় না, তুমি বলো তোমার শাস্তি কি? মুসা বলতেছে, আমি বিবাহিত, যদি আমি জেনা করি আর যদি প্রমাণিত হয় আমার বুক পর্যন্ত মারতে হবে, এটা আল্লাহর বিধান। কারণ তখন লাফ মেরে উঠে বলতেছে, কই সেই মহিলা, কই সেই মহিলা, কই সেই মহিলা? চারজন ধরে সামনে নিয়ে আসছে। সম্মানিত বিচারক মণ্ডলী, সম্মানিত অতিথি বৃন্দ, সম্মানিত প্রধান অতিথি, তাকাই দেখেন তো মহিলার পেটে বাচ্চা বাচ্চা দেখা যায় না? অতিথি তো সব ওরাই, ওনারা বলতে তাই তো মনে হয়, কিন্তু এই মহিলা চার বছর আগে স্বামী মারা গেছে, তাহলে মহিলার পেটে বাচ্চা দিল কে? অতিথি বলতেছে যে আপনি তো দেখে নিয়েছেন, আপনি জানেন। আমি গতকালকে শুনলাম এই মহিলার পেটে যে বাচ্চা, এই বাচ্চার জন্মদাতা হলো মুসা হুজুর। নাউজুবিল্লাহ বলা খুবই সহজ, কিন্তু জিনিসটা একবার মিলাই দেখেন যে কত বড় কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল নবী রসুলগণের। তুমি নবী রসুলের কাজ করবা আর এই পরীক্ষা তোমার সামনে আসবে না, এটা তো তাহলে পরীক্ষা দেওয়া হচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, অকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়ন এই বিশাল কাফেলার দিকে তাকায় দেখো, হাজার হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে পবিত্র শাবানের চাঁদে রমজানের পূর্বক্ষণে, যে রমজানে কোরআন নাজিল হলো, যেই রমজানের সবচেয়ে একটা ভালো দিন আছে, ভালো রাত আছে, লাইলাতুল কদর, সেই লাইলাতুল কদরের রাত রমজানের রাতের আগে সবে বা কি বলে শাবানের চাঁদে আল্লাহ তাআলা হাজার হাজার মুসলমান কোরআনের মাহফিল শেষ করে দোয়া করতেছি, মাবুদ এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। কোরআনের কোরআনের মাহফিলের ইন্তজাম যারা করেছিল, শোনার জন্য যারা এসেছিল, আর বলার জন্য আমরা যারা আসলাম, আর এই কেন্দ্রীয় জামে মসজিদ এবং ফোরকানিয়া মাদ্রাসাকে টিকায় রাখার জন্য কষ্ট উপার্জিত পয়সা দিয়ে যারা সার্বিক সহযোগিতা করল, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা জান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কত লোকের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলো অন্ধকার কবরে মন মন মাটি বুকে নিয়ে অপেক্ষা করতেছে। আল্লাহ আজকের এই দোয়ার ওসিলা করে তাদের জীবনের ত্রুটিগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা একদল কোরআন পিপাসু মানুষ, একদল যুবকদের সমন্বয়ে আজকে কোরআনের মাহফিল। যে ভাই আজকে মাহফিলের বড় উদ্যোক্তা, যে হাফেজ সাহেব সর্বক্ষণ আমার সঙ্গে যোগাযোগ করে রেখে চলেছেন, তিনি আমাকে বলতেছিলেন, হুজুর আমার এই যুবকদের জন্য দোয়া করবেন, এই যুবকদের নিয়ে যেন আমি চলতে পারি। আমি ওই যুবক ওই ভাইকে নিয়ে দোয়া করতেছি, আল্লাহ তুমি এই যুবকদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। বড় মাহফিল, এক অতিথি বলে গেলেন, আল্লাহ এই লোকগুলো তো গা দেখার জন্য আসেনি, কোরআন শোনার জন্য এসেছিল। কোরআন থেকে যে কথাগুলো বলেছে আমাদের সবাইকে আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা মঞ্চে যারা বসে আছেন সকলের মনের নেক আশা নেক নিয়তগুলো পুরা করে দাও। এই মাহফিলে যারা উপস্থিত, তিরিশ কিলোমিটার, বিশ কিলোমিটার, দশ কিলোমিটার দূরের থেকে কেউ বা সাইকেলে, কেউ বা মোটর সাইকেলে, কেউ বা বিভিন্ন বাহনে কোরআনের মাহফিলে এসেছে, আল্লাহ দয়া।